নমস্কার বন্ধুরা, Urmi Masti and রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের niramish borboti recipe. বরবটি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইরকমভাবেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। একদম অন্যরকমভাবে বানিয়ে দেখিয়েছি আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করছি আপনাদের আমার আজকের এই রেসিপিটি খুব ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, আমি আজকের এই niramish borboti recipe র জন্য আড়াইশো গ্রাম মতো বরবটি বেশ এই রকম ছোট্ট ছোট্ট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রেসিপির জন্য কিন্তু এরকম ছোট ছোট করেই কেটে নিতে হবে। আর এর সাথে কিন্তু আরও অন্যান্য উপকরণও রয়েছে, সেগুলো আমি রান্নার সময় এক এক করে আপনাদেরকে বলে দেব। তো এই রান্নার জন্য আমার সবার প্রথমে লাগবে বাদাম। তো আমি এখানে কাঁচা বাদাম এক মুষ্টি মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপর এগুলো হালকা করে ভেজে নেব, যাতে খোসাগুলো খুব সহজেই উঠে যায়। খুব বেশি বাদাম কিন্তু ভাজার প্রয়োজন নেই, যাতে খোসাগুলো উঠে যায় সেই রকম হালকা করে ভেজে নিলেই হবে। তো দেখুন, এখানে আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, খুব সহজেই খোসাগুলো আলাদা হয়ে যাচ্ছে। তো এই সময় নামিয়ে নেব আর বাদামের খোসা পরিষ্কার করে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই তেলে ফোড়নে দিয়ে দেব সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন ভালোভাবে হতে দেব।
ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব দুটো মিডিয়াম সাইজের কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। এখানে আমি আলুগুলো বেশ এইরকম ছোট ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। আলু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব বরবটি, সাথে এড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও দুই তিন মিনিট মতো ভেজে কষিয়ে নেব। আর ততক্ষণে এই রান্নার জন্য বাদাম, এক চামচ মতো পোস্তদানা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে শিলপাটায় বেটে নেব। তবে আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। তো দেখুন, বরবটি দিয়েও আমি আবারও লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব যে বাদাম, পোস্ত আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছিলাম সেইটা। বাটি ধুয়ে সামান্য জল এড করে দেব। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই niramish borboti recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি কখনো এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এই যে দেখুন, বাদাম পোস্ত বাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নিয়েছি। দেখুন, তেল কিন্তু ছেড়ে দিয়েছে।
এবার এড করে দেব সামান্য পরিমাণে জল। এই তরকারিটা যেহেতু একদম শুকনো শুকনো হবে, তাই সেই বুঝেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে, যাতে আলু আর বরবটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, আবার তরকারিটাও যেন একদম শুকনো শুকনো হয়। আর এই যে দেখুন, আমি আপনাদেরকে বেশ কিছুক্ষণ পর দেখাচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, তার মানে রান্না কিন্তু আমার কমপ্লিট। আর দেখুন আলু আর বরবটিও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আর এই আলু বরবটির তরকারি কিন্তু ভাত, রুটি, এমনকি লুচি দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। তো রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছিল।
তো আজ।
এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।